আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টপিকসটা অলরেডি আপনারা কিন্তু থাম্বনেইল দেখে বুঝেই গেছেন যে সিপাই পদের যে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী চার দশ দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ, দেড় ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, আর যে দিক নির্দেশনা রয়েছে পরীক্ষার সেই বিষয়ে কিন্তু কথা বলার আজকে চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকেই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই যে বাংলাদেশ কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারের ঢাকা পূর্বর কিন্তু সিপাহী পদ, এখানে কিন্তু আপনার শূন্যপদ শূন্যপদ কিন্তু অনেকগুলো ছিল, চল্লিশ প্লাস শূন্যপদ ছিল। সেইখানে আপনাদের কিন্তু অনেকেই আবেদন করেছেন, একটা দুইটা আবেদন পড়ে নেয়, প্রচুর আবেদন করেছেন। সেই ক্ষেত্রে পরীক্ষার কেন্দ্রে মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাবেন, কি কি প্রয়োজন হবে এবং সেই যে দিক দিক নির্দেশনা দিয়েছে সেটা কী বিষয়, সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওতে ভিডিও দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। সিপাই পদ, এটা হলো ঢাকা কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেট ঢাকা পূর্ব। এখন এইখানে কিন্তু আপনারা অলরেডি খেয়াল করেছেন পরীক্ষা হবে চার দশ দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা কিন্তু যোগাযোগ করতে পারেন, zero one double nine four five seven three six zero three. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী স্পেশাল এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন যাদের প্রয়োজন। আর অবশ্যই কিন্তু আপনি আরেকটা কথা বলে দেয়, এখানে কিন্তু যে গুরুত্বপূর্ণ যে দিক নির্দেশনা রয়েছে তার মধ্যে রয়েছে সকাল সাতটা তিরিশ থেকে নয়টা পর্যন্ত কিন্তু পরীক্ষার যে গেট, আপনার যে যেটা বলে আপনার পরীক্ষার হল বা কেন্দ্র, সেটা কিন্তু সকাল সাতটা তিরিশ থেকে নয়টা পর্যন্ত খোলা থাকবে। যেহেতু দশটা পরীক্ষা নয়টা পর্যন্ত খোলা থাকবে, তারপর আটকিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে পরবর্তীতে কেউ যদি পরীক্ষার হলে যেতে চান, কেন্দ্রে যেতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে পরবর্তীতে আর পরীক্ষার কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না, সেটা কিন্তু তারা দিক নির্দেশনা দিয়ে দিয়েছে। তার কারণে আপনারা চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি বাসা থেকে বের হওয়া এবং যথেষ্ট পরিমাণ হাতে সময় নিয়ে আপনি কিন্তু যথেষ্ট পরিমাণ হাতে সময় নিয়ে কিন্তু আপনার যেতে হবে পরীক্ষার জন্য। আর অবশ্যই অবশ্যই আপনি অ্যাডমিট কার্ডটা লাগবে লিখিত পরীক্ষার জন্য। আর রঙিন কালারের এই যে অ্যাডমিট কার্ডটা যেটা ডাউনলোড করছেন সেটা নিয়ে যাবেন। আর যাদের সাজেশন দরকার হবে আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই অবশ্যই যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেওয়া যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, পরবর্তীতে আবার দেখা হবে।